প্রদেশ কংগ্রেস ভবনে রবিবার প্রদেশ কংগ্রেসের মাইনরিটি সেলের নবগঠিত কমিটি বৈঠক করা হয়। বৈঠকে বিস্তারিত আলোচনা করেন উপস্থিত নেতৃত্ব। বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, মাইনরিটি সেলের সভাপতি রুহুল আলিম সহ অন্যান্যরা। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, Tripura প্রদেশ কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের নবগঠিত কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয় রবিবার। দীর্ঘ সাত বছর পর প্রদেশ কংগ্রেস সংখ্যালঘু সেলের পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছে। আজকে কমিটির পক্ষ থেকে বর্তমান পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে।
করার কথা দেশের সরকার বা রাজ্যের সরকাররা ভাবছেন, সিএএ নিয়ে যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তের যেন কোনো অবস্থাতেই যারা এই রাজ্যের বৈধ নাগরিক, বিশেষ করে সংখ্যালঘু মুসলিমরা, তাদেরকে যেন কোনোভাবেই নির্যাতনের শিকার হতে না হয়, তাদেরকে যেন ভোটাধিকার থেকে বাদ দেওয়ার কোনো ধরনের ষড়যন্ত্র না হয় এবং সেই ক্ষেত্রে তাদের নাগরিকত্ব এবং ভোটাধিকার সুনিশ্চিত করার দায়িত্ব যেন সরকার গ্রহণ করে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.